Hello friend, welcome back to my channel, welcome back to our new vlog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের আরও একটা নিউ ভ্লগে অনেক অনেক welcome. So দেখো, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার শিবরাত্রির দিনের ফুল ভ্লগ। তো সবার প্রথমে সকালে উঠেই যেটা করেছি সেটা হলো আলু কেটে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। তার কারণ আমি তো আজকে উপোস ছিলামই সারাদিন, কিন্তু বাপির জন্য রান্না করব দুপুরে, তো তার জন্য পোস্ত করবো বলে এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিলাম।
এখানে দেখো শিবরাত্রির যে মেইন যে জিনিসটা, যেটা ছাড়া শিবরাত্রি একদম ইনকমপ্লিট, সেটা হলো সাবুদানা। এটা অ্যাকচুয়ালি উচিত ছিল কালকে রাত্রিরে ভিজিয়ে রাখা, সেটাই প্রত্যেকবার করা হয়, কিন্তু বাই মিস্টেক কালকে মেবি মানে হয়েছে ভুলে গেছি বা কিছু একটা হয়েছে, তো তাড়াতাড়ি করে ঝটপট করে বাপি গিয়ে সকালে এনে দিল, যাতে এখন ভিজিয়ে দিই, কারণ খেতে খেতে সেই সন্ধেই হবে, ততক্ষণে ভিজে যাবে। আর তার জন্য দেখো একদম ছোটো দানা এনেছে বাপি, সেটা খুব তাড়াতাড়ি ভিজে যায়। তো চলো এটাকে ঝটপট ভিজিয়ে, এই যে সাবুদানা আমি ভিজিয়ে দিলাম, আশা করছি ভিজে যাবে, ছোটো দানা আছে অসুবিধা নেই। আর একটা জিনিসও ভুলে যাওয়া হয়েছে কালকে, আমি সবই ভুলে গেছি, সেটা হলো মটরটা। আজকে রাত্রে মটর হবে ঘুগনি নিরামিষ নারকেল দিয়ে, তো সেটাও যে ভিজিয়ে রাখবো সেটাও ভুলে যাওয়া হয়েছে। যাই হোক, ওর জন্য দেখো আমি এখন ইন্ডাকশানে গরম জলটা বসিয়ে দিয়েছি, গরম জলে ভেজালে আশা করি ভিজে যাবে। আর ঘুগনি করতে করতে অনেকটাই রাত হবে, তো অসুবিধার কিছু নেই। তো চলো করে নেওয়া যাক। আর এইদিকে দেখো তেল বসিয়ে দিয়েছি আমি, এই যে আলু কাটা আছে, বাপির খাবারের জন্য আজকে দুপুরে করে দেবো পোস্ত আর হচ্ছে ধোকা। বাপিকে আমি অনেকবার বলেছিলাম যে মাছ বা যেটা খাও বলো করে দেবো, কিন্তু বাপি খায় না। আমি যেহেতু খাই সেটা নিরামিষই খাই, যেহেতু বাবার বার শিবরাত্রি, তো চলো করে নেওয়া যাক ঝটপট করে, কারণ এমনি অনেকটা দেরি হয়ে যাচ্ছে। দেখো এখানে এখন পোস্তটা ভিজিয়ে দিচ্ছি আমি, কাইন্ড অফ ছটপট করে করছি, কারণ এই দিকটা তাড়াতাড়ি হয়ে গেলে কিন্তু আমি সুন্দর করে পুজো দিকটা সারাতে পারবো। এই যে নিয়ে নিলাম পোস্ত গ্রাইন্ডিং, একটু ভিজিয়ে রাখবো যতক্ষণ আলুটা ভাজা ভাজা সিদ্ধ হবে ততক্ষণ কিন্তু খুব ভালো করে এটা ভিজেও যাবে, তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখো আমার দুটো পরপর ভুলের মাসুল, বাট don't worry, একদমই সিদ্ধ হয়ে যাবে, অনেকটাই টাইম পাওয়া যাচ্ছে, আর এই জন্যই ছোটো দানা নেওয়া হয়েছে। হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়। এই যে ধোকা দানাটাকে জল দিয়ে ফুটতে দিয়েছি, সমস্ত কিছু কষানো ডান। এখানে পোস্তটাকে পশে রেখেছি, তার কারণ বাপি সব বাজার টাজার করে ডাটা এনেছে, আর বাপি ডাটার আলু পোস্ত খেতে খুব ভালোবাসে, তো ডাটাগুলোকে কেটেও দিয়েছে, আমি পারি না, তো সেটাকে এখন দিয়েছি একটু সিদ্ধ করতে, সেটাকে ভেজে মিক্স করবো বলে এটাকে পশে রেখেছি। মোটামুটি সবই হয়ে গেছে, ওদিকে বাপির ভাতটাও হয়ে গেছে। এবার রান্নাঘরটা গুছিয়ে চলে যাবো ডিরেক্ট স্নানে।
সব কিছু সেরে নিয়ে চানটা সেরে নিয়েছি, আজ শ্যাম্পু করেছি দেখে বুঝতেই পারছো। তো তার জন্য অনেক কষ্ট হলো। এখন এই যে রোদের মধ্যে বসে আছি, কারণ চুলটা না খুব তাড়াতাড়ি শোকাতে হবে, কারণ চুলটা যতক্ষণ না শোকাবো ততক্ষণ আমার যেন ঠান্ডা লাগার ধাঁচে ঠান্ডা লেগে যাবে। এখন মোটামুটি 2টো বাজেনি, এখন একটু বসবো টসবো, একদম 3টে থেকে 3:30-এর মধ্যে উঠে রেডি রেডি করতে শুরু করবো। আগে ঘরের ঠাকুরটাকে পুজো করবো, সমস্ত ঠাকুর করে তারপর যাব হচ্ছে ইয়েতে কালী মন্দির। আর একটা বড় যে জিনিসটা হয়েছে সেটা হলো বাপি সমস্ত কিছু পেয়েছে, সমস্ত কিছু এনে রেখেছে, বাট একটা মেইন জিনিস যেটা হলো আকন্দ ফুলের মালা সকালে শেষ হয়ে গেছিলো, ওটা আনতে পারিনি। ওটা বলেছে যে 4টের সময় আবার যখন বসবে ফুল মালা নিয়ে তখন আসবে। তো ওটা মেবি হয়তো আমাকে এনে পুজো করতে হবে, কারণ আজকে তো বাবা আকন্দ ফুলের মালাতেই সবচেয়ে বেশি খুশি। তো ওটা একটা বাকি আছে। তাছাড়া সমস্ত আমার প্রিপারেশন সবকিছুই ডান, সমস্ত কাজও ডান। এখন জাস্ট বসেই থাকবো। ওই যে একদম 3টে 3:30-এর সময় উঠে সমস্ত কিছু রেডি করতে করতে তোমাদের সাথে দেখা হচ্ছে।
চুল শুকানোর পর অনেকক্ষণ বসেছিলাম, অপেক্ষা করছিলাম কখন 3টে 3:30 বাজবে। তারপর 3টে 3:30-এর সময় দেখো চলে এলাম আমার পুজোর জায়গায়। অল্প অল্প করে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ মোটামুটি 5:30 6টায় শেষ হয়ে যেত। তো সবার প্রথমেই বাবার স্নান করার জলটাকে তৈরি করে নিচ্ছিলাম। এখানে দেখতেই পাচ্ছ দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে শান্তির জল মিশিয়ে দিয়েছি, এখানে তার মধ্যে সিদ্ধি আতর সমস্ত কিছু মিশিয়ে বাবার জলটাকে গুলিয়ে নিচ্ছিলাম, তার কারণ টাইমের আগেই শিবরাত্রির পুরো পুজোটা সম্পূর্ণ করতে হবে।
দেখো কালকেই আমি যেটা করে রেখেছি, এগিয়ে রেখেছি, সেটা হলো জায়গাটাকে পুরো পরিষ্কার করেছি।
আর
অনেকদিন পরিষ্কার করা হয় না, অনেক ধুলো জমেছিল, যেহেতু এমনি আমরা একদম পাড়ার মানে ওপরে থাকি না, মানে একদম মোড়ের মাথা প্রথম বাড়ি, তো প্রচণ্ড ধুলো হয় রোজ ঝাড়মোছ করলেও। তাই পুরো এইটাকে আমি চেঞ্জ করে দেন প্রত্যেকটা ঠাকুরকে আমি ইন্ডিভিজুয়ালি পরিষ্কার করে একদম চকচকে করে রেখেছি। খুব সুন্দর লাগছে, দেখেই মনে হচ্ছে যে ঠাকুরগুলো একদম হাসছে। তো এটা আমি কালকেই করে রেখেছিলাম। তো আজকে এখন প্রায় ওই 3:30 বাজে, আমি চলে এলাম রেডি করার জন্য। এই যে এখানে দেখো বাবার জলটা রেডি করে নিলাম, আস্তে আস্তে রেডি করছি, আস্তে আস্তে ঠাকুরটা ঘরের ঠাকুরটা করে তারপরে মন্দিরে যাব। আমার কানে প্রচণ্ড জোর তালা লেগে গেছিলো, সেটাকে ঠিক করে এই যে। আর এইখানে সমস্ত অ্যারেঞ্জমেন্টস আমি রেখেছি। তো চলো দেখতে থাকো কী করে করি আমি শিবরাত্রি।
4:30 বাজতে দেখো আমি এখানে চলে এলাম বাবাকে স্নান করানোর জন্য। তার জন্য প্রথমেই হচ্ছে ঘিটা নিয়ে খুব সুন্দর করে বাবাকে মাখিয়ে দিচ্ছিলাম। করতে করতে খেয়ালই নেই কখন ঘড়িতে দেখছিলাম অনেকটাই বেজে গেছিলো। আসলে একটা সময় পর্যন্ত থাকে পুজোটা, তো এইটার করার পর আমি মন্দিরেও যেতাম, তো একটু তাড়াহুড়োই তারপর করছিলাম। আর দেখবে ঠাকুর পুজোর জিনিস গোছাতে কিন্তু সময় লাগে, সেটাকে আমরা একটু যত্ন করেই করি। তারপর মধুও ভালো করে বাবার গায়ে লাগিয়ে দিলাম। তারপর দেখো ফাইনালি আমি যেটার জন্য সকাল থেকে উপোস করে আছি, অপেক্ষায় আছি, সেটা হলো বাবার মাথায় এবার জল ঢেলে দিলাম। তিনবার ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে। তো এই যে বাবার মাথায় জলটা ঢেলে দিলাম, এই পুরো গ্লাসটাই আমি জল করেছিলাম, এটা বেশিটাই আমি এখানে ঢেলেছিলাম আর বাকিটা রেখে দিয়েছিলাম কালী মন্দিরে যাব বলে।
এরপর বাবার গাটা অনেকটাই স্লিপারি হয়ে গেছিলো, তারপর চ্যাটচ্যাটেও হয়ে গেছিলো। তো বাবাকে একটুখানি নামিয়ে এই জায়গাটাকে ভালো করে ধুয়ে তারপরেও কিন্তু বাবার একবার চান নয়, অ্যাকচুয়ালি দুবার স্নান করানো হয়েছিল। প্রথমটা তো এই দুধ জলে যেটা করি সেটাই, তারপর করেছিলাম এমনি যে জল, মানে শান্তি জল দিয়ে ভালো করেই যে দেখো, তার কারণ হচ্ছে বাবার গায়ে অনেক ইয়ে লেগেছিলো আর তাছাড়া চ্যাটচ্যাটে ভাবটাও হয়েছিল। তো এটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এবার দেখো কীরকম কি সুন্দর ঝকঝক তকতক করছে বাবা। এরপর ফলগুলোকে ভালো করে আমি ধুয়ে আনলাম। তারপর এই যে প্লেটে প্রথমে সাজিয়ে দিচ্ছিলাম। আমি প্রথমে একটা এরকম প্লেট বার করে সাজাতে যাচ্ছিলাম, কিন্তু বাপি না একদম মনের মতো ফল এনেছিল, অনেক রকমের ফল এনেছিল দেখতে পাচ্ছ। তো এই প্লেটে ধরছিল না, তো কিছুক্ষণ পর দেখতে পাবে আমি প্লেটটাকে চেঞ্জ করে দেবো। আমি অনেক চেষ্টা করছিলাম এই প্লেটটার মধ্যে গুছিয়ে রাখার জন্য, কিন্তু হচ্ছিল না, কারণ এক একটা অনেক বড় সাইজের ফল ছিল, আরও অনেক রকমের ফল ছিল। তো তারপর দেখো ফাইনালি আমি প্লেটটা চেঞ্জ করে এইরকম একটা বোলের মধ্যে বাবাকে দিই, আর তারপর মিষ্টিগুলোও সাজিয়ে দিই। আর বাবার সাথে সাথে অন্যান্য ঠাকুরের জন্য মিষ্টি এনেছিলাম, তো সেইগুলো এক একে সাজিয়ে দিই, কারণ বারবার বলছি একটা সময় অবধি থাকে এই পুজোগুলো, তো ওইদিকে অনেকটাই সময় পেরিয়ে যাচ্ছিলো। তো আমি এবার চেষ্টা করছিলাম একটু তাড়াতাড়ি করার, কারণ আমি পুজোর কাজটা একটু বেশ ভালো করে হয় না যে গুছিয়ে সময় নিয়ে যত্ন করে করি। তো তারপর দেখো প্রদীপটা এখানে বসিয়ে দিলাম, এরপর এর মধ্যে সলতে দিয়ে দেবো, আর তেলও আনা হয়েছিল সেটাও দিয়ে দেবো, কারণ আজকে প্রদীপ মোমবাতি দুটোই বাবার সামনে জ্বালাবো। তো এই যেখানে তেলটা ঢেলে দিলাম, এরপর মোমবাতিটাও দিয়ে দেবো, কারণ বারবার বলছি এখানে পুজো করে তারপর আমি যাব।
পুজো হাফ করে এখন দৌড়াচ্ছি একদম তাড়াতাড়ি করে রেডি কুর্তিটা পরে, তারপর মালাটা আনতে যাবো, বলেছিল 4টার সময় পাবো, তো চলো ফাইনালি পেয়ে গেছে এখন ফুলের মালা, তার সাথে মিষ্টি দৌড়ে নিয়ে চলে এসেছি। চলো এবার পুজোটা কমপ্লিট করে নেওয়া যাক বাড়ির।
সকালবেলা যেটা হয়েছিল দেখো, বাপি সমস্ত জিনিসপত্র আমার পুজোর এনে দিয়েছিল, একদম সমস্ত টপ টু not, কিন্তু আকন্দ ফুলের মালা শেষ হয়ে গেছিলো, কোথাও পাওয়া যাচ্ছিলো না। তো বলেই ছিল যে 4টের সময় আবার বসবে, তখন পাবো। তো তার জন্যই আমি হাফ পুজোটা ইয়ে করে আবার জামা কাপড় পরে নিলাম একবারই। তো দৌড়ে দৌড়ে গিয়ে পেয়ে গেছিলাম। তো এখানে এসে দেখো ফাইনালি আমি আমার মালা পরিয়ে দিলাম বাবাকে। আর ঠিক 4টের সময়তেই গেছিলাম, আর ঠিক মালাও পেয়ে গেছিলাম, দুটো মালা নিয়ে চলে এসেছিলাম। তো এখানে মালা পরিয়ে ফুল দিয়ে এখানে পাশে দেখলে প্লেটটার মধ্যে চন্দন বেটে রাখলাম, কারণ ওই ফুলগুলোকে চন্দনের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে প্রত্যেকটা ঠাকুরের গায়ে দিলাম। এখানে বেলপাতা বাছতে বাছতে অনেকটা সময় গেল, কারণ এখনকার ম্যাক্সিমাম বেলপাতাই নয় এটা ছেঁড়া নয় ওটা কাটা, তো ছেঁড়া বেলপাতা তো দেওয়া যায় না বাবাকে। তো তার জন্য ভালো ভালো বেলপাতা বেছে নিলাম, আর সমস্ত ঠাকুরকে ফুল দিয়ে নিলাম। এই ঘরে ফুল দিয়ে ওই ঘরে চলে গেছিলাম ফুল দেওয়া। আর যখন মালা আনতে যাচ্ছিলাম তখন বাপি এসে বললো যে জানিস তো সবই আনা হয়েছে, আমিও ভুলে গেছি বাপিও ভুলে গেছিলো।
মিষ্টি দইয়ের কথা, তো আমি একবারে মালাটাও পেয়ে গেলাম। গিয়ে আমি তা মানে বেশ হাঁপিয়ে হাঁপিয়ে যাচ্ছিলাম পাবো কি না, তো মালাও পেয়ে গেছিলাম, মিষ্টি দইও পেয়ে গেছিলাম। তো দুটো এনে দেখো আমার সাজানো মোটামুটি পুরোটাই, মোটামুটি না সমস্তটাই কমপ্লিট, পুজোও অলমোস্ট কমপ্লিট। এবার তোমরা দেখে নাও আমার পুজোর জায়গাটা আমি কী কী করেছিলাম, আর অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও কেমন তোমাদের লাগলো আমার পুরো দিনের শিবরাত্রি কাটানোটা, আমার পুজো করাটা এবং আমার ঠাকুরের জায়গাটা কিরম লাগছে আর আমার বাবাকেও কিরকম লাগছে জানাতে কিন্তু একদম ভুলো না। আর তোমাদের শিবরাত্রি তোমরা কীভাবে কাটালে সেটাও আমার সাথে শেয়ার করো। আমি এইভাবেই প্রত্যেকটা বছর শিবরাত্রি করি। দেখো এখানে বাবার গায়ে খুব সুন্দর করে চন্দনের টিপ পরিয়ে দিলাম, ভস্ম দিয়েও টিপ পরিয়েছিলাম, তারপর সুন্দর করে চন্দন দিয়ে পরিয়ে দিলাম। এরপর প্রদীপটা জ্বালিয়ে দিলাম। আর খুব সুন্দর সুন্দর ধূপকাঠি এনেছিলাম, যেগুলো না মানে একদম মনে হবে সেই মন্দিরের মতো গন্ধ দেয়, ধূপধুনো টাইপের, কিন্তু বেশ মোটা মোটা, মানে যার গন্ধে সত্যি মনটা না এমনিই ভরে যাচ্ছিলো। আর মনটা মনে হচ্ছিলো মানে খুব শান্ত লাগছিল ধূপগুলো। তো এখানে প্রদীপ জ্বালিয়ে, ধূপ জ্বালিয়ে, মোমবাতি জ্বালিয়ে সমস্তটা করে নিলাম। তো প্রদীপ জ্বালিয়ে প্রদীপ দিয়ে আরতি করে নিলাম, তারপর মোমবাতি দিয়ে আরতি করে নিলাম। এই মোমবাতিটা দিয়ে একটা কেস হয়েছিল, সেটা হলো আমি পুজোটা সেরে তাড়াতাড়ি করে চলে গেছিলাম মন্দিরে। বাপিকে বলে গেছিলাম যে তুমি এখানটা বসে দেখো, যেহেতু অনেকগুলো মোমবাতি, ধূপ, কর্পূর সমস্ত জ্বলছিল, যে তুমি দাঁড়িয়ে থাকো এখানে, আমি যতক্ষণ না আসছি। তো এসে আমি দেখছি যে বাপির প্রায় একটা আঙুল অনেকটা পুড়ে গেছে, কারণ প্রদীপটা কি হয়েছিল দেখতে পাচ্ছ অনেকটাই তেল টেনে নিয়েছে, তো সলতে একদম গায়ে আগুন চলে এসেছিলো। বাপি ধরতে গেছে ওটাকে, কারণ ফু দিয়ে তো নেভানো যায় না, আর বাপির আঙুলটা পুরো মানে ইয়ে হয়ে গেছে। আমি জাস্ট ঢুকে ওটা দেখলাম, তো ওটার জন্য খারাপ লাগছিল। আর এই দেখো এটা হচ্ছে আমার পুরো পুজোর ফাইনাল লুক। তো তোমাদের সকলকে বলবো তোমাদের পুজোর দিন বা অন্য কোনো দিনে যদি এরকম মোমবাতি, প্রদীপ এগুলো জ্বালাও, খুব সাবধানে জ্বালিও আর খুব সাবধানে রেখো, আর বাচ্চা থেকে বা বয়স্ক সবার থেকে সাবধানে রেখো। তারপর দেখো আমি খুব দৌড়াতে দৌড়াতে মানে ডালা টালা সাজিয়ে সমস্তটা করে আমি চলে এলাম কালী মন্দিরে।
আমার জল ঢালা একদম কমপ্লিট। আমি ঢালতে যাওয়ার সময় ব্লগ করে নিয়ে একদম দেরি হয়ে যাচ্ছিলো। এই যে আমার ডালা, চলো তোমাদেরকে এবার মন্দিরটা ঘুরিয়ে দেখি। চলো, এই দেখো, এই হচ্ছে পুরো মন্দির, ওইদিকে হচ্ছে কালী মায়ের, আর এই দিকগুলো পুরো হচ্ছে শিব। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
চলো তোমাদেরকে এবার ঘুরিয়ে পুরো কালী মন্দিরটা দেখিয়ে দিই কেমন। এই যে দেখছো ঢুকেই সেন্টারে মাঝেই বড় মায়ের যে মন্দিরটা সেটা আছে, আর এরকম দু সাইডেই দুটো মানে দুদিকেই পাঁচটা পাঁচটা করে বাবার মন্দির আছে, যেখানে কিন্তু আলাদা আলাদা 10টা রূপ বাবার দেখানো হয়েছে। আর এই যে মাঝখানটা এরকম বড় জায়গা নিয়ে এইদিকেও বাবার মন্দির, ওইদিকেও বাবার মন্দির, ওইদিকে হনুমানজির মন্দিরও আছে। তোমরা যারা বাংলা সিরিয়াল দেখো, বেঙ্গলি সিরিয়াল, তারা অবশ্য করে এই মন্দিরটা একবার হলেও দেখবে, কারণ বেঙ্গলি সিরিয়ালে ম্যাক্সিমাম যে ঠাকুরের শুটিংগুলো হয়, মানে মন্দিরের শুটিং, সেখানে প্রচুরবার মানে প্রচুর শুটিং এখানে হয়। তো নিশ্চয়ই দেখেছো, যারা যারা দেখেছো তারা কিন্তু কমেন্ট করতে ভুলো না, প্লিজ কমেন্ট করো। আর এখানে দেখো আমি পুজো করে চলে যাওয়ার সময় কোনো হয়তো বাড়ি থেকে বা কোনো ইনস্টিটিউট বা কোথা থেকে একটা বড় ডালা মানে বড় ইয়ে করে পুজো এলো, যার পেছনে অনেক মানুষজনও ছিল, অনেক বাজনা ছিল। তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
আমার হয়ে গেছে পুজো দেওয়া, তোমাদেরকে পুরো কভার করার চেষ্টা করেছি। আর এখানে মেবি কিছু একটা আসছে, চলো বাড়ির দিকে যাওয়া যাক, এবার উপোস ভাঙবো।
বাড়ি থেকে বেরিয়ে 1 মিনিটের মধ্যেই আমার মন্দির, 1 মিনিটও না। তো দেখতে পাচ্ছ এটা আমার বাড়ির ঠিক আগের গলিটা। তো মন্দির থেকে বেরিয়ে দেখো যে বললাম কিছু একটা আসছিল পুজো দেওয়ার জন্য, তো সেখানে দেখো এরকম ঘোড়ার গাড়ি করে যাচ্ছিল, তো তোমাদের সাথে আমি সেটা শেয়ার করলাম ক্লিপসটা। আর তারপর দেখলাম যে যাচ্ছে যাচ্ছে, এটা আমি ভেবেছিলাম যে সোজা চলে যাবে হয়তো টলিগঞ্জ দিয়ে, দেখতে পাচ্ছ এই রুট দিয়ে সোজা গেলে টলিগঞ্জ, আর এরকম বাঁদিকে ঢুকে গেলেই আমার বাড়ি, এই যে দেখতেই পাচ্ছ মন জিনিসের পাশে গ্রিনটা। বাজনা পুজো দেখতে দেখতে দেখো বাড়ি চলে এলাম। তারপর ঠাকুরের প্রসাদ খেয়েই আমি আমার উপোস ভাঙলাম আর পুজো সম্পন্ন করলাম। তারপর দেখো এখানে নিশ্চয়ই আমার শর্টসে দেখে নিয়েছো তোমরা যে সাবু ভেজাতে আমি আগের দিন ভুলে গেছিলাম, সকালবেলা ভিজিয়েছিলাম, কিন্তু যেহেতু সাবুদানাটা খুব ছোট ছোট ছিল খুব ভালো মতো ভিজে গেছিলো, দেখতেই পাচ্ছ কত বড় হয়ে গেছিলো আর অনেকটা সাবু হয়ে গেছিলো বলে আমি তুলে রাখলাম, দেখতে পাচ্ছ। এইটা দিয়ে কিন্তু আমি অন্য একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব খুব শিগগিরই শর্টসে, সেটা দেখার জন্য ওয়েট করো। আর এই প্রথমবার আমি নিজে একা হাতে সাবু মাখছি, কারণ প্রত্যেক বছর আমি মা দুজনেই উপোস করতাম, তো এসে মাই মেখে দিত, আমি জাস্ট খেতাম। কিন্তু এই বছর একদম নিউ এক্সপিরিয়েন্স, নিজের হাতে মাখছি। ওইদিকে দেখতে পাচ্ছ বাপি আমাকে বলে দিচ্ছে, কারণ আমি পারি না সত্যি কথা বলতে। তো এখানে সাবুর মধ্যে আমি সমস্ত কিছু দিয়ে দিয়েছিলাম, মিষ্টি দই থেকে শুরু করে দুধ, তোমার কলা, অনেক রকমের মিষ্টি, বাতাসা, সমস্ত কিছু।
নারকেল কুড়ো।
তার জন্য না আফটার যেটা খেতে হয়েছিল এফেক্টটা সেটা অসাধারণ, পুরো ক্ষীরের মতো হয়ে গেছিলো সাবু মাখাটা। তো দেখো এখানে আমি প্রথমবার নিজের হাতে সাবু মাখছি, বাপিও খেয়েছিল আর অনেকটা হয়ে গেছিলো। এই পাশের কন্টেনারটা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা তোমাদের ইজি আমি টিফিন রেসিপি বলে দেবো, সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই আমার ভ্লগ দেখো, সাবস্ক্রাইব করো আর শর্টসগুলো চেক করো।
এখন সন্ধে হয়ে গেছে, প্রায় 8:30 মতো বাজে। তো যেটা হয়েছে সেটা হলো সকাল থেকে আমি শিবরাত্রির ব্লগ করেছি, মোটামুটি যা যা করেছি তোমাদের সাথে, তো সেটা শেয়ার করার জন্য ক্লিপস নিয়েছি, বাট তোমাদের ইন্ট্রোটা দিতে আমি ভুলে গেছি। সো আমি ভাবলাম যে why not now. So hello friend, welcome back to my channel, welcome back to our new vlog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর তোমাদের সকলকে আর একটা নিউ ভ্লগে অনেক অনেক welcome. So আজকে ছিল না, এখনও আছে স্টিল now, শিবরাত্রির কাল দিয়েই আছে। তো সবাই নিশ্চয়ই এতক্ষণে শিবরাত্রির হয়ে গেছে, মানে ওই টাইমটা আর কি চলে গেছে। তো আশা করছি সবাই খুব ভালোভাবে শিবরাত্রি কাটিয়েছো। প্লিজ শেয়ার করো কেমন কাটিয়েছো, আমি তো শেয়ার করছি ভায়া the vlog. So কালকেও ছিল আজকেও ছিল, জানো কালকে আমি করিনি, সেটা আমি আগেই শেয়ার করেছি তোমাদের সাথে, আজকে করেছি। তো আজকে করে 5:30টার সময় আর কি উপোস ভেঙেছি আমি, তখনই আর কি শেষ।
মানে ইয়ে ছিল আর কি শিবরাত্রির। তো তারপর যেটা করেছি সেটা হলো অল্প একটু মিষ্টি দিয়ে একটা মিষ্টি খেয়েছি প্রসাদের জন্য। তারপর সাবু করেছি, সেটাও তোমার সাথে শেয়ার করেছি। তো সাবুটা খেয়েছি বাট অল্প, কারণ আমার একটু অ্যাসিডিটির চান্স আছে। আর যেহেতু পুরো হোল ডেটা আমি ছিলাম এমটি স্টমাকে, তারপর না এগুলোতে মানে ভয় লাগে একটা, ঠিক আছে। তো আমি একদম অল্প খেয়েছি, তো খিদে পেটে ছিল, মানে ঠিকঠাক হয়নি। তো তারপর চা করে চা খেয়েছি অনেক আগে, ঘুমও হয়নি, ঠিক আছে। চোখ প্রচণ্ড টানছিল বাট ঘুম হয়নি, আর ঘুমালামও না, তাড়াতাড়ি শুয়ে পড়বো বলে। তো ইচ্ছা আছে দেখো, উপোস করার পর না মিষ্টি খাওয়ার পর মেইনলি যেটা হয় ঝালের জন্য প্রচণ্ড মুখটা টানে। আর যেহেতু শিবরাত্রির মানে মোটামুটি অনেক কিছুতেই রেস্ট্রিকশনস থাকে, অনেক কিছুই খাওয়া বারণ, তো তার জন্য বাইরের তো কিছু খেতেই পারবো না। নাহলে ভেবেছিলাম যে নিরামিষ জায়গা থেকে ঝাল ঝাল ফুচকা বা চুরমুর খাবো, সেটা যখন হবে না বাদ দাও, বাড়িতেই কিছুটা বানাতে হবে। আর সেটার জন্য তো আমি এক্সপার্ট, তোমরা জানোই। তো ঝটপট চটজলদি একদম ইজি veg একটা পাস্তা বানিয়ে নেবো আমি। তো তার জন্য চপড ভেজিটেবলস করা আছে, তো তার জন্যই আমি এসেছি রান্না করে, কারণ রাত্রির রান্না অনেক দেরিতে করবো। আজকে তরকারিও করে রাখিনি, যেহেতু পরোটা লুচি করবোই, তো পাশে করে নেবো। আর আজকে একটু ধামাকাদার আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবোই। veg বলে কোনো রকম নর্মাল হওয়া যাবে না, একদম ধামাকাদার হতে হবে। তো চলো এখন পাস্তাটা সেরে নিই, কারণ খিদে পেয়েছে। বেশি বেলা করে খেলে ময়দা যেহেতু না, বারবার বলছি এমটি স্টমাকের পর এগুলোতে রিয়াকশন হয়, আমার হয়। তো ঝটপট করবো আর ঝটপট তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমরাও ঝটপট দেখে ঝটপট হচ্ছে সাবস্ক্রাইব লাইক করে দেবে, ঠিক আছে? চলো দেখতে থাকো। এখানে কিন্তু গরম জল বসিয়ে দিয়েছি, নুন আর তেল দিয়ে, দেখছো টকবক করে ফুটছে। এবার পাস্তাগুলোকে অ্যাড করে দেবো। আর এইখানে আমার ভেজিটেবলস চপ করাই ছিল, যেহেতু veg করবো এর থেকে বেশি ভেজিটেবলস দিতে পারবো না। আর ক্যাপসিকাম ট্যাপসিকাম আজকে আমি স্কিপই করছি, আমি সিম্পলভাবে করবো, বাট খেতে ভালো হবে, ডেফিনেটলি স্পাইসি হবে, যেটার জন্য আমি করছি। এই যে দেখো গ্যাস বসিয়ে ওদিকে একটা বয়েল হচ্ছে, টাইম ওয়েস্ট করে লাভ নেই। তো আমি এদিকে কড়া বসিয়ে জাস্ট হালকা তেল দিয়ে ভেজে গেছে। আর ভেজিটেবলস যেটা ছিল এতটা আমি দিইনি, কারণ পাস্তাটা অল্প দিয়েছি আমার নিজের জন্য। বাকি খুব একটা পাস্তা পছন্দ করে না, হয়তো টেস্ট করবে। তো আমি হাফ ভেজিটেবলস নিয়ে এটাকে একটু শ্যালো ফ্রাই করে নেবো। আর অবশ্যই সাথে এই যে কাঁচা লঙ্কাগুলোকে আরও বেশি করে ছিঁড়ে ছিঁড়ে দেবো, কারণ এই ঝালটার জন্যই আমার আজকে খাওয়া। দেখো ভালো করে ফ্রাই হয়ে গেলে কিছুই না, পাস্তা যেটা ড্রেন করে রেখেছিলাম সেটাকে মিক্স মিক্স করে দিলাম। এটাকে একটু মিক্স মিক্স করবো, আর মেনলি হচ্ছে দিয়ে দেবো এটা, যেটার জন্য খাওয়া ঝাল ঝালের জন্য। ব্যাস ready, very easy very simple, but মুখ কিন্তু খুব ভালো ছাড়বে। আজকে দিন এর থেকে ভালো খাবার কিছু হতে পারে না, সিরিয়াস। তো ভালো করে একটু মিশিয়ে নেবো। এখানে চাইলে তোমরা সস অ্যাড করতে পারো ডেফিনেটলি, কারণ সসটা একদমই veg। আমি একটুখানি টমেটো কেচাপ অ্যাড করবো।
ভেবেছিলাম হোয়াইট রাখবো, বাট দেখো ভাবলাম একটু সস ইউজ করি, তার জন্য আমি প্যাকেটটা ইউজ করছি, মানে কিসানের ফ্রেশ টমেটো কেচাপ। আমার কাছে কন্টেনারে অনেক রকমের ঝাল থেকে শুরু করে ট্যাঙ্গি সস আছে, বাট সেগুলোতে আমি রিস্ক পাচ্ছি না যে ফুল ভেজ হবে কি, বাট এটা একদম এখানে লেখাই আছে যে ফুল ভেজ, এই যে মানে কোনো রকমের চান্সেসই নেই। সো এটা আমি সেফলি একটু ইউজ করে নেবো ফর মোর ট্যাঙ্গিনেস। সস থেকে শুরু করে যা যা ছিল সব মিশিয়ে রেখেছে, আর কিছু যাবে না। এটাই খুব ভালো লাগে, একদম পিওর পাস্তা ফ্লেভারটা পাওয়া যায়। সবসময় তো আমরা সসই মেয়োনিজওয়ালা, তারপর হোয়াইট সস এগুলো খাই, but sometimes it's really needed and it's really taste good. আমার আবার ঠান্ডা লেগে গেছে কেন জানি না, নাকটা বসে গেছে, গলাটাও আর কানটাই কেন জানি না তারা লেগে যাচ্ছে। যাই হোক চলো এটা খেয়ে নিই, আর বেলা লেট করবো না। এই যে আমার পাস্তা একদম রেডি, চলো এবার খেয়ে নেওয়া যাক। অনেকটা রাত হয়ে গেছে, এর জন্য আমি পরোটাগুলো আগে করে নিচ্ছি। ঘুগনিটা ওইদিকে বয়েল হয়ে গেছে, ঝটপট হয়ে যাবে। এখানে দেখো পরোটা আমি আগেই রেডি করে নিয়েছিলাম, আর এটা হচ্ছে নিরামিষ ঘুগনি রেডি করছি প্রায়। আর এদিকে হচ্ছে সিক্রেট মশলা, এটা যদি কেউ ফুল জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, অবশ্যই আমি জানিয়ে দেবো। বাট এটা হচ্ছে নিরামিষ রান্নার সিক্রেট সিক্রেট মশলা। টেক্সচারটা এসছে দেখো শুধু, অসাধারণ টেক্সচার এসছে, অসাধারণ। মানে সত্যি আমিষ ঘুগনি আমরা যেটা খাই তার কাছে সত্যি হার মানাবে, এতটাই সুন্দর টেস্ট হয়েছে, টেক্সচার হয়েছে। সব সময় সত্যি আর আমিষ ভালো লাগে না, একরকম টেস্ট লাগে। ইউনিকের জন্য এটা অসাধারণ, একবার হলেও ট্রাই করবো, একবার হলেও।